হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ একটি ইতিহাস পাল্টে দেওয়া মুহূর্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তৎকালীন মক্কার অন্যতম প্রভাবশালী ও কঠোর স্বভাবের নেতা। ইসলাম প্রচারকারীদের প্রতি তার বিরক্তি এতটাই বেশি ছিল যে তিনি একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হন। পথে বানু জুহুম গোত্রের নুয়াইম ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার গন্তব্য জেনে বিস্মিত হয়ে বললেন, তুমি আগে নিজের ঘরের খবর নাও। তোমার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু তো ইসলাম গ্রহণ করে নিয়েছেন। এই কথা শুনে হজরত ওমর রাগে অন্ধ হয়ে তাদের বাড়ির দিকে ছুটে গেলেন। সেখানে গিয়ে তিনি কুরআনের আয়াত তিলাওয়াত শুনতে পান। ভিতরে প্রবেশ করে তিনি বোন ও দুলাভাইকে মারধর করেন। কিন্তু যখন তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রক্তাক্ত মুখে বললেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, তুমি যা ইচ্ছা করো, আমরা আমাদের রাস্তা থেকে ফিরব না, তখন ওমরের হৃদয় একটু নরম হয়। তিনি বলেন, তোমরা যা পড়ছিলে তা আমাকে দাও, আমি পড়ে শুনি। এবার ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, না, আপনি পবিত্র নন। কুরআন ছুঁতে হলে আপনাকে অজু করতে হবে। সূত্র ইবনে হিশাম, সিরাতুন নবী। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন অজু করে আসেন। এরপর তার হাতে তুলে দেয়া হয় সূরা তাহা এর কিছু আয়াত। তিনি পড়তে শুরু করলেন, তাহা, আমরা এই কুরআন তোমার ওপর নাজিল করিনি যেন তুমি কষ্ট পাও। সূরা তাহা ১-২ আয়াত পড়ে। এই আয়াতগুলো তার হৃদয়কে কাঁপিয়ে দেয়। তিনি বললেন, এ তো কোনো জাদু নয়, এটা তো সত্যবাণী। আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। তিনি সরাসরি চলে যান দরুল আরকামে, যেখানে তখন গোপনে মুসলমানরা অবস্থান করছিলেন। দরজা খুলতেই সাহাবীরা তাকে দেখে শঙ্কিত হন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওমরকে আসতে দাও। ভিতরে ঢুকেই তিনি বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে বললেন, আল্লাহু আকবার। সেই সময়ে উপস্থিত মুসলমানরা এত জোরে তাকবীর দিলেন যে মক্কার পাহাড় পর্যন্ত কেঁপে উঠল। সহিহ মুসলিম হাদিস। তারপর তিনি নবীজির দরবারে উপস্থিত হয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবেই তিনি ইসলাম কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাবের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। তিরমিজি। তার ইসলাম গ্রহণে মুসলমানরা প্রকাশ্যে আজান এবং নামাজ পড়তে শুরু করে। ইসলামের অনেক বড় বিজয়ের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। সত্য কথা ছড়িয়ে দাও, হেদায়েতের পথ দেখাও।